আমার সম্মানিত ভাইয়েরা, আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, আল্লাহর নবী একদিন সাহাবায়ে কেরামদের সম্মুখে সালাত সম্পর্কে আলোচনা করতে গিয়ে আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি সালাতের সঠিকভাবে হেফাজত করবে, কঠিন কিয়ামতের ময়দানে এই সালাত তার জন্য আলো হবে। জোরে বলেন কি হবে? তার জন্য আলো হবে এবং তার জন্য দলিল হবে এবং তার জন্য মুক্তির কারণ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন জনাব বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি যদি তার যদি হেফাজত যদি না করে, সালাতের যদি হেফাজত না করে, আল্লাহর নবী বলেন কঠিন কিয়ামতের ময়দানে তার জন্য কোনো দলিল হবে না, তার জন্য কোনো দলিল হবে না, তার জন্য কোনো মুক্তি হবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, শুধু তাই নয়, কঠিন কিয়ামতের ময়দানে তাদের হাসর নাসর হবে ফেরাউন, কারুন, হামান এবং উবাই ইবনে খলফের সঙ্গে।